স্থানীয়দের কাছে এটি রাজখাল নামে পরিচিত। একসময় এই খালে মাছ শিকার করতেন এলাকাবাসী। এখন মাছ তো দূরের কথা, খালের পানি পুরা মোবিলের মতো কুচকুচে কালো, দুর্গন্ধে আশপাশে টেকা মুশকিল। স্থানীয়রা বলছেন, Habiganj এর মাধবপুর উপজেলার হরিতলা এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের পাশে Bartek wire company limited, Pioneer denim limited ও নাহিদ টেক্সটাইল নামে তিনটি শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। প্রতিষ্ঠান তিনটি তাদের উৎপাদিত ও পরিশোধিত বর্জ্য রাজখাল দিয়ে ছেড়ে দেয়। ফলে এই খালের পানি বিষাক্ত হয়ে উঠেছে, যার প্রভাব পড়ছে আশপাশের গ্রামগুলোতে। খালের দূষিত পানিতে নেমে মারা যাচ্ছে হাঁস, পুকুরে প্রবেশ করে মারা যাচ্ছে মাছ, সে সাথে চর্মরোগে আক্রান্ত হচ্ছেন এলাকাবাসী।
অনেক সময় দুর্গন্ধ আসে এই খালের পানির দ্বারা। আর খালের পানি তো আমরা আগে ইউজ করতাম, ব্যবহার করতাম, এখন আর এগুলা ব্যবহার করা যায় না, পানির মধ্যে সই যায় না।
হাঁস মুরগ বা হাঁস মুরগ কিতা কদিন আগে আমাদের এক খামারি প্রায় 300 হাঁস মারা গেছে, আর আমার নিজেরই এক সপ্তাহ আগে 13টা হাঁস মারা গেছে। 13টা আসলে কি আমি কোম্পানির দ্বারা গেলে কোনো অপাইমো?
এই পানি আসতেছে আপনার বাদশা কোম্পানি থেকে। এই পানি আসার পর থেকে আমরা এই খালি দিয়ে আমরা কোনো মাছ আমরা খাইতে পারি না, সব মাছ মেরে জায়গা। বন্ধের যে কি আছে, ব্যাঙ আছে, এইগুলাও মেরে যায়।
এলাকার কয়েক হাজার হেক্টর ফসলি জমির সেচের বড় উৎস ছিল এই রাজখাল। সাতপাড়িয়া হাওর, এখতিয়ার হাওর, পিনাম হাওর ও সাকুশাইল হাওরে বিষাক্ত পানি ঢুকে নষ্ট হচ্ছে ফসলি জমি। সে সাথে জমি প্রস্তুতে বাড়ছে উৎপাদন খরচ।
আয়াছে রে জমিনের মাঝে ধান ওয়া না তো মইটা জায়গা পরে আমরা গরুর খাইতে খাওয়া বললে রমন লাগে। এখন আগে তো যে ধান ফলতো অনি ময়লা পানি আইয়া শেষ। ওই তখন কতটুকু টান হয়েছিল বেকু লাগাইছে রে, এই মাটি তুলন লাগছে খেতে।
গাতলা উঠতে অনেক জমিনগুলো আমরা আবাদ হয়ে রয়েছে, কিছু কিছু জমিন দিয়ে করা হয়, এটা পরে গিয়ে ধান কাটন জানা, যখন বাইরে সারে মরে টাইম দিয়ে মরে জায়গা।
ধানের জমি আছে।
এলাকাবাসীর অভিযোগ, দূষণের বিরুদ্ধে প্রতিবাদ করলে কারখানায় নিয়োজিত দালালদের মাধ্যমে দেয়া হয় হুমকি ধামকি। প্রতিবেদন সংগ্রহের সময় ঘটনাস্থলে উপস্থিত হন ছাত্রদল নেতাসহ রাজনৈতিক কর্মী। কারখানার পক্ষে সাফাই গিয়ে উত্তেজিত হন গণমাধ্যম কর্মীদের উপর, নিউজ না করতে দেন হুমকি।
এই এলাকার আমার আবির্ভাব হয়েছে। আমাদের এলাকাতে ইন্ডাস্ট্রি হওয়ার ফলে দেখা গেছে যে আমাদের এলাকার মানুষ এখানে কাজকাম করতে পারতেছে, জীবিকা নির্বাহ করতেছে, এলাকার সার্বিক উন্নতি, হ্যাঁ, তারপরে মানুষের হ্যাঁ সর্বস্তরের যে একটা উন্নতি, হ্যাঁ, ইন্ডাস্ট্রি হওয়ার ফলে এটা উন্নতি সাধিত হচ্ছে। সুতরাং আপনারা যে সমস্ত এই মানে পরিকল্পনা বা এই কর্মকাণ্ড করতেছেন, আমি মনে করতেছি যে বাংলাদেশকে পিছিয়ে নেওয়ার জন্যে ভারতের যে এজেন্ট, ভারতের রয়ের এজেন্টের ভূমিকা পালন করতেছেন কিছু।
লক্ষ লক্ষ মানুষ কাজ করতেছে, কর্মস্থান আছে, অনেক মানুষ প্রতিষ্ঠিত হচ্ছে, অনেক মানুষের ব্যবসা করতেছে, অনেক মানুষের চাকরি করতেছে, বাট পানিটা কালো, কালো পানি তো সমস্যা নাই।
রাজখাল ও এর আশপাশ এলাকা পরিদর্শন করেছেন পরিবেশ কর্মীরা। এ সময় তারা জানান, দূষণ বন্ধে সামাজিক আন্দোলনের পাশাপাশি প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, কর্মসংস্থান লাগবে, কিন্তু ইন্ডাস্ট্রিগুলি তাদের এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট চালাবে এবং তারা উৎসে বর্জ্য পরিশোধন করে পরিষ্কার পানি তারা ডিসচার্জ করবে। কিন্তু এখানে এই বিরাট অঞ্চলের শত শত পরিবার, অনেক গ্রামের মানুষ এবং ইভেনচুয়ালি এই খালের পানিটা মেঘনা নদীতে গিয়ে পড়ছে এবং সেটা শুধুমাত্র যে মাধবপুর এলাকার মানুষের গবাদি পশু মারা যাচ্ছে, মানুষের জীবন জীবিকার ক্ষতি হচ্ছে তা নয়, এটা জাতীয়ভাবে একটা নেতিবাচক প্রভাব তৈরি করেছে এই দূষণ।
সম্প্রতি খাল ও অভিযুক্ত শিল্প প্রতিষ্ঠান তিনটি থেকে নির্গত পানির মান পরীক্ষা করেছে পরিবেশ অধিদপ্তর, যেখানে খালের পানিতে অতিরিক্ত মাত্রায় দূষণের প্রমাণ মিলেছে। এছাড়া একটি কারখানার পানিতেও অতিমাত্রায় দূষণ পাওয়া গেছে বলে জানায় পরিবেশ অধিদপ্তর।
আপনি জানেন যে আমরা ওই হাঁস মারা যাওয়ার পরে যে খবরটা আসছিল, ওইটার প্রেক্ষিতে আমরা ওইখান থেকে পার্শ্ববর্তী যে রাজখাল আছে ওই খাল থেকে আমরা নমুনা সংগ্রহ করি। একই সাথে ওই খালের আপে যে ইন্ডাস্ট্রিগুলো আছে, বিশেষত পায়োনিয়ার, কপারটেক, নাহিদ ফাইনটেক্স লিমিটেড, এই তিনটা প্রতিষ্ঠান থেকেও আমরা নমুনা সংগ্রহ করেছি। তো খালের যে পানি, যেটা খালের পানি, খালের যে পানিটা, সেটার কোয়ালিটি আমাদের যে টেস্ট রিপোর্ট সেই অনুযায়ী সেটার যে আমাদের প্যারামিটারগুলো আছে পিএইচ, সিওডি, বিওডি এবং টিডিএস, যেগুলো আমরা আমাদের ল্যাবে পরিমাপ করেছি, সেগুলো অধিকাংশই আসলে লিমিটের বাইরে। অর্থাৎ ওই পানির যে আমরা যে লিমিট স্ট্যান্ডার্ড ধরে থাকি তার চেয়ে বাইরে খালের পানি হিসাবে। যেরকম ধরেন যে সিওডির লিমিট হচ্ছে 50 মিলিগ্রাম পার লিটার, কিন্তু খালের যে দুইটা স্যাম্পল নেওয়া হয়েছে তার একটাতে আমরা পেয়েছি 1208, আর একটাতে 1247, তার মানে অনেক হাই।